ইউনিক কিছু সোফার কালেকশন নিয়ে আসছি, নতুন একবারে আপডেট ডিজাইন, খুবই সিম্পলের মধ্যে বাট অনেক ইউনিক কিন্তু একটা সোফা। দেখেন কত সুন্দর স্মুথ ফিনিশিং। পিলোগুলো আছে পিজিপি ফাইবার দিয়ে, ফোমের জন্য 15 বছর গ্যারান্টি, কাঠের ঘুণের জন্য 20 বছরের গ্যারান্টি। এটা pure সেগুন কাঠের, A to Z সেগুন কাঠ, যে কোনো কাস্টমাইজ এখানে পসিবল।
জি, একটা sofa set কাঠ। জি
ভিক্টোরিয়া সোফা, এটা তো 5 ইঞ্চি ফোম দেওয়া আছে, গোলাপ ভিক্টোরিয়া সোফা, মহারাজা সোফা, রুমাল করে দিয়েছি, চেয়ার কর্নার সোফা, তারপরে একটা আছে হচ্ছে কর্নার সোফা, দুই পাশে দুইটা টুল আছে, টেবিলের সাথে চারটা টুল আছে, যেটা নাম দিয়েছি আমরা সেলাই কর্নার সোফা, এটাকে আমরা পাসিং সোফা বলি।
জি।
আর একটা আছে হচ্ছে বরফি সোফা, আর একটা কর্নার সোফা, একটা মিনার কর্নার সোফা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা উন্নত মানের ফার্নিচার খুঁজছেন তাদের জন্য দারুণ একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের অত্যন্ত পছন্দের রুম প্লেস ফার্নিচারে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে মিলন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
মিলন ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। মিলন ভাই আজকে কি দেখাচ্ছেন?
আজকে দেখাবো হচ্ছে ইউনিক কিছু সোফার কালেকশন নিয়ে আসছি।
ইউনিক ইউনিক সোফার কালেকশন থাকবে বেশ।
মূলত আজকে স্পেশালি শুধু সোফার কালেকশনেই থাকবে এবং নতুন একবারে আপডেট ডিজাইন।
জি, আপডেট ডিজাইন। অসংখ্য ধন্যবাদ। ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে উত্তর বাড্ডা সাতারকুল রোড, মনপুরা স্কুলের অপোজিটে।
জি, অসংখ্য ধন্যবাদ। ওকে, আমরা সোফা দেখানো শুরু করি। প্রথমে কোনটা দেখাচ্ছেন?
হ্যাঁ, প্রথমে দেখাবো একটা মানে খুবই সিম্পলের মধ্যে বাট অনেক ইউনিক কিন্তু একটা সোফা।
দেখেন কতটা নান্দনিক।
মানে আপনার হচ্ছে ছোটোর দিক থেকে এটা আমি মানি ছোট, কিন্তু আসলে কমফোর্টের দিক দিয়ে বা সৌন্দর্যের দিক দিয়ে কিন্তু এটা অনেক ভালো মানের।
জি জি
হয়তো একটু ছোটোর মধ্যে হবে কিন্তু আপনার হচ্ছে জি ছড়ানো না, একেবারে পারফেক্ট, মানে কোনো জায়গায় মানে অতিরিক্ত না, যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই আছে।
জি, অত বেশি ছড়ানো না, মানে হাতলটা খুব বেশি মোটা না। জি জি, একদম ক্লাস, মানে ব্র্যান্ড কোয়ালিটির যে সোফা সেটাই।
হ্যাঁ, একদমই ব্র্যান্ড কোয়ালিটি এবং হচ্ছে অনেক বড় বড় ব্র্যান্ডে গেলে এগুলো পাবেন।
জি,
আমরাও সেই আদলেই কিন্তু এগুলো মেকিং করেছি যাতে কিছু আপডেট জিনিস দিতে পারি।
মাশাআল্লাহ, চমৎকার।
এখন তো ঢাকা শহরের বাসা অনেক ছোটোখাটো হয়ে থাকে, তো আসলে সেই কারণেই কিন্তু এগুলো ডিজাইন নিয়ে আসা।
জি জি, চমৎকার চমৎকার দেখতে পাচ্ছেন। জি
আর যদি ফিনিশিংটা বলি, দেখেন কত সুন্দর স্মুথ ফিনিশিং।
জি, খুব সুন্দর ফিনিশিং করা। এগুলো গ্যারান্টি আছে ভাই? কাঠের গ্যারান্টি
হ্যাঁ, অবশ্যই গ্যারান্টি থাকবে। হ্যাঁ, কাঠের গ্যারান্টি তো আমাদের 20 বছর, এটা তো আমাদের পার্সোনালি এটা বলে দেওয়াই আছে।
20 বছর। জি, 20 বছর গ্যারান্টি।
পিছনে দেখেন এগুলো কিন্তু কাঠের, মানে এটা মূলত কাঠের ব্যবহারটাই বেশি করা হয়েছে।
জি, কি কাঠ, কি কাঠ করা আছে এটা?
এটা মেহগনি কাঠ দিয়ে করা আছে গ্যারান্টি সহ।
মেহগনি কাঠ করা আছে, গ্যারান্টি রয়েছে 20 বছরের। জি
এবং হচ্ছে এগুলো কেননা আমরা গ্যারান্টি দিচ্ছি, এগুলো কেমিক্যাল ট্রিটমেন্ট করা আছে, আপনার ঘুণের জন্য গ্যারান্টি।
জি জি, চমৎকার। আর সিটে ফোম
সিটের ফোম দেওয়া আছে, 5 ইঞ্চি ফোম দেওয়া আছে সিটে, হ্যাঁ সলিড ফোম, এবং না কোনো ঝুট তোলা নেই।
5 ইঞ্চি সলিড ফোম, কোনো ঝুট তোলা নাই তো?
এবং হচ্ছে পিলোগুলো আছে পিজিপি ফাইবার দিয়ে, অনেক সফটনেস।
জি, অনেক মাশাআল্লাহ, চমৎকার।
এই যে দেখেন কতটা সফট হলে এরকম হয়।
এবং অনেক বড় বড় বালিশগুলো, খুব রিল্যাক্সে বসতে পারবেন। সিঙ্গেল সিটটাও দেখেন কত সুন্দর আছে।
এবং বসে বসে আমি মনে করবো যে 100% কমফোর্ট হবে।
জি
এবং শুধু কমফোর্টেই না, বসে অনেক কমফোর্ট ফিল হবে এবং আরামদায়ক হবে।
জি জি,
একজন মানুষ কিন্তু সুন্দরভাবে এটার মধ্যে বসে মানে আরাম করতে পারবে।
দেখেন
আর সবচাইতে বড় বিষয় হলো এটাতে কোনো অতিরিক্ত কোনো জিনিস দেয়া নেই, যতটুকু লাগবে যতটুকু লাগবে।
জি, হাতটা রেখেও খুব মজা। জি, চমৎকার একটা সোফা সেট ভাই। টোটালটার উপরে গ্যারান্টি কত দিচ্ছেন?
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের গ্যারান্টি থাকবে ফোমের জন্য 15 বছর গ্যারান্টি এবং হচ্ছে কাঠের ঘুণের জন্য 20 বছরের গ্যারান্টি।
জি, এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস থাকবে অনলি 42,000 টাকা।
42,000 টাকা। ভিউয়ার্স, একদম চমৎকার high class sofa set, tea table ছাড়া চমৎকার এই সোফা সেটের প্রাইস।
হ্যাঁ, এটা সুন্দর কথা বলছেন, টি টেবিল ছাড়া।
জি জি
আর যদি কারো টি টেবিল লাগে এটার সাথে সেট ম্যাচিং করে আমরা টি টেবিলগুলো সেম একই কালার করে দিয়ে দেবো,
জি, অসংখ্য ধন্যবাদ। 42,000 টাকা, এবং চাইলে কালার কাস্টমাইজ করার সুযোগ আছে।
যে কালারও কাস্টমাইজ করা যাবে।
জি, এরপরে ভাই
এবং পাশাপাশি আরেকটা দেখাবো, এটা কিন্তু হচ্ছে আগেই ফার্স্ট বলি, এটা হচ্ছে সেগুন কাঠের,
এটা দেখেন, পিওর সেগুন কাঠের একটা সোফা সেট।
এটা পিওর সেগুন কাঠের।
জি
এবং এটা একটা স্পেশাল একটা দিক আছে, সেটা হলো এটা মানে আলাদা ফোমের আর কি, এটা আলগা ফোমের, একদম A to Z সেগুন কাঠ,
জি, ও আলগা ফোম যে, এই যে দেখেন সব সেগুন কাঠ। এই যে দেখেন এইখানে যে বাটামগুলো, এগুলোও সেগুন কাঠ।
মানে এগুলো সেগুন কাঠ এবং একদম সারি সেগুন কাঠ,
জি জি, চমৎকার, দেখতে পাচ্ছেন কত সুন্দর ফিনিশিং করা, লেকার পলিশ, আলগা ফোমের sofa, 2 2 1 5 সিট, এবং এগুলো সলিড কাঠ, তাই না ভাই?
লেকার পলিশ করা। জি হ্যাঁ জি, সলিড কাঠ, একদমই সলিড কাঠ।
এই দেখেন যে টোনটা করা রয়েছে, ওয়াও কত সুন্দর কাজ, মাশাআল্লাহ চমৎকার। 2 2 1 5 সিট, একদম দারুণ।
2 2 2 2 1 এটা 5 সিটের, কেউ যদি এর থেকে 3 2 1 করতে চায় সেটাও করা যাবে।
জি
যদি এখানে হচ্ছে 2 2 1 আছে, যদি কারো আরও 2 সিট বাড়তি লাগে সেটাও কিন্তু দেয়া যাবে।
জি, কাস্টমার যেভাবে চাচ্ছে।
মানে সম্পূর্ণ কাস্টমাইজ পসিবল, যে কোনো কাস্টমাইজ এখানে পসিবল।
জি, অসংখ্য ধন্যবাদ। ওকে, ফোমটা একটু দিয়ে দেন, সেট আপ করে দেন। এটা হচ্ছে যে ফোম সহ আপনারা দিচ্ছেন না, ফোম কাভার সহ?
হ্যাঁ, ফোম সহ, জি ফোম সহ।
ফোম কাভার সহ নিতে পারবেন। খুব সুন্দর ফেব্রিক্সও ব্যবহার করা হয়েছে, দেখেন কতটা প্রিমিয়াম লুক লাগছে। আলগা ফোম, আপনারা ওয়াশ টোয়াশ সব করতে পারবেন। এটার গ্যারান্টি, এবং এটা কি টি টেবিল সহ ভাই?
এটা হচ্ছে টি টেবিল সহ আছে, টি টেবিল ছাড়াও আছে।
জি
এটা মূলত টি টেবিল এটার সঙ্গে না, টি টেবিলটা আলাদা, এটার সঙ্গে সেট ম্যাচিং করা টি টেবিল আছে, সেটাও আমরা দেখাই দিব।
জি জি জি, ওকে,
তো যদি এটার দাম বলতে চাই তাহলে এটা হচ্ছে টেবিল ছাড়াই 55,000 টাকা পড়বে, ফোম কাভার সহ।
জি, ফোম কভার সহ পিওর সেগুন কাঠ,
হ্যাঁ জি, হ্যাঁ পিওর সেগুন কাঠ, এবং টেবিলটা অনলি 10,000 টাকা পড়বে।
অনলি 10,000 টাকা পড়বে। জি জি, অসংখ্য ধন্যবাদ।
জি, ওইটাও টেবিলটাও সম্পূর্ণ সেগুন কাঠের। আমাদের টেবিল সহ এটা 65,000 টাকা রাখা যাবে।
জি, অসংখ্য ধন্যবাদ। টেবিল ছাড়া নিলে 55,000 টাকা। খুব সুন্দর নান্দনিক একটা 2 2 1 5 সিটের সোফা সেট, সিম্পলের মধ্যে জোস। এরপরে
এবং আরও একটা সিম্পলের মধ্যে থাকতেছে আসলে, কেননা আসলে আজকে শুধু সিম্পলেই দেখাচ্ছি এই কারণে যে কাস্টমারের চাহিদা অনুযায়ী।
জি দেখেন, জি কাস্টমারের চাহিদা বেশি,
আবার অনেকে অবজেকশন করে যে এত বড় জায়গা নেই।
জি
আরে বড় জায়গা নেই কেন, ছোট জায়গার মধ্যেও কিছু করার চিন্তা ভাবনা করে কিন্তু এদিকে আসা।
স্মার্ট জিনিস, জি। এবং দেখেন এই যে এই সাইড লুকটা দেখেন, কাঠটা কত সুন্দর করে, মানে প্রচুর আঁকা বাঁকা ডিজাইন করা আছে।
আসলে আসলে বলতে গেলে আরও একটা বলতে হয়, মানে আসলে দেখতে দেখা যাচ্ছে ছোট, বাট এটা কিন্তু একটা বড় সোফার থেকে কিন্তু কাঠ বেশি লাগে।
জি
কেননা হচ্ছে আমার এই কাঠটা এই শেপটা বের করতে যতটা কাঠ এখানে লাগাইছি তার চেয়ে বেশি ওয়েস্টেজ করতে হয়েছে, আমাকে ফেলে দেওয়া হয়েছে
জি, ফেলে দিতে হয়েছে, কারণ এটা দেখেন এইখান থেকে নিচে পর্যন্ত একটা কাঠে করা, কারণ মজবুতের ব্যাপার আছে।
একটা কাঠে। এখানে হ্যাঁ, এখানে কিন্তু কোনো জয়েন নেই, জয়েন নেই, এই জন্য কিন্তু এখানে একটা এত বড় একটা কাঠ কিন্তু ওয়েস্টেজ করা হয়েছে, ওয়েস্টেজ করে এই কাঠটা বের করে নেওয়া হয়েছে।
জি জি, চমৎকার। এবং এইটাও দেখেন একদম এইখান থেকে জয়েন্ট নেই, জয়েন্টলেস।
সেম একই, প্রত্যেকটা কাঠেই কোনো জয়েন নেই এবং ওয়েস্টেজ করে এগুলো কিন্তু বের করা।
জি, চমৎকার চমৎকার একটা 2 2 1 5 সিটের sofa, 5 ইঞ্চি ফোম,
হ্যাঁ, এগুলো 5 ইঞ্চি ফোম এবং বরাবরের মধ্যেই হচ্ছে পিলোগুলো পিজিপি ফাইবার দিয়ে খুবই কমফোর্ট হবে এবং এগুলো গ্যারান্টি, কখনো বসবে না, এই তুলাটা চেপে যাবে না।
সলিড ফোম। জি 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 জি, চমৎকার। প্রাইস নিচ্ছেন
আর এটার প্রাইস দিয়েছি অনলি 45,000 টাকা।
45,000 টাকা। প্রিয় দর্শক শ্রোতা, বুঝতে পারছেন 45,000 টাকা। এবং চাইলে আপনারা যে কোনো ধরনের কাস্টমাইজ করে নিতে পারবেন।
এবং এটারও টেবিল এখনও আসেনি, যদি কেউ টেবিল নিতে চায় সেক্ষেত্রে টেবিলের প্রাইসটা আলাদা হবে এবং আমরা সেট ম্যাচিং করে টি টেবিল দিয়ে দেবো যদি কারো প্রয়োজন হয়, কেননা অনেকেরই কিন্তু টি টেবিল লাগে না বা নেয় না।
জি জি, ধন্যবাদ। জি,
এরপরে দেখাচ্ছি একটা আমাদের ভিক্টোরিয়া sofa, মানে একেবারে অরিজিনাল সেগুন কাঠের, কেননা এখানে কোনো কনফিউজ নেই, সেগুন কাঠ যে দিয়েছি তারই এটা প্রমাণ।
ভিক্টোরিয়া sofa দেখেন, এই যে দেখেন, জি, মানে এই যে পায়া, এইটা সেগুন দিলেন, এইটা পায়াটা বা সেগুন দিলেন না, এরকম তো নাই।
আপনি হ্যাঁ জি জি, অনেক অনেক সময় অনেকে এগুলো করে ভাই, আসলে আমাদের ক্ষেত্রে তো এগুলো করা সম্ভব না।
জি জি,
আপনি প্রত্যেকটা জায়গায় একটু শুধু একটু মানে একটু দেখায় দেন আমাদের কাস্টমারদের,
ক্যামেরাটা দেখেন ভিউয়ার্স, আপনারা বুঝতে পারবেন যে প্রিমিয়াম কোনটা, যে সেগুন কাঠের।
একদম সেগুন।
এবং আমি পার্সোনালি বলি, আমি নিজেও কাঠ অত ভালো চিনি না, তবে এতটুকু বুঝি যে সেগুন কাঠের নামে ভিক্টোরিয়া সোফায় সবচাইতে বেশি মিক্স ব্যবহার করা হয়।
এবং এই যে ফাইবারগুলো দেখেন, এরকম হচ্ছে মানে বাঘের গায়ের মতো কিন্তু একটা ফাইবার থাকবে, যেগুলো শাড়ি কাঠ, এগুলোর মধ্যে কিন্তু এটাই পরিচয়।
দেখেন জি, একদম পিওর অথেন্টিক সেগুন কাঠ দেখলেই বোঝা যাচ্ছে মাশাআল্লাহ। রুম প্লেস ফার্নিচারে একদম আমি আগেই বলেছি, যারা উন্নত মানের ফার্নিচার নিতে চাচ্ছেন, সিঙ্গেল সিটটা দেখেন, 3 সিট 2 সিট।
একদমই অথেন্টিক সেগুন কাঠ দিয়ে তৈরি।
জি
এটা হচ্ছে 3-2-1, 3-2-1 সোফাটি খুবই ভালো মানের এবং খুবই ভালো চলতেছে।
জি জি, সলিড ফোম।
তো জি সলিড ফোম, এটা তো 5 ইঞ্চি ফোম দেওয়া আছে।
জি
এবং আবারও বলি, যে কোনো ফ্যাব্রিক্স কাস্টমাইজ পসিবল, আমাদের কাছে যে কোনো কালার, যে কোনো ফ্যাব্রিক্স কাস্টমাইজ করা যাবে।
জি জি
আর এটা কিন্তু হচ্ছে রৈতন করা আছে, রৈতন করা আছে, এখানে বোতাম দেওয়া আছে, কেউ চাইলে ডায়মন্ডও নিতে পারবেন, ডায়মন্ডও করে দেওয়া যাবে।
জি, অসংখ্য ধন্যবাদ। প্রাইস কত নিচ্ছেন এটার?
এটার প্রাইস দিয়েছি অনলি 48,000 টাকা।
অনলি 48,000 টাকা। ভিউয়ার্স, ধোকার মধ্যে পড়বেন না, পিওর অথেন্টিক সেগুন কাঠের দিয়ে তৈরি সোফা নিতে চাইলে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন রুম প্লেস ফার্নিচার। একদম
অনেকেই অনেক জায়গায় কিন্তু দামের একটু কম বেশি দেখবেন, আসলে যেটা দেখবেন ভালো প্রোডাক্ট সেটা অবশ্যই দামে একটু বেশি হবে, সেটা আমার এখানে না অন্যখানেও ব্যতিক্রম কোনোটাই নেই।
জি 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 রাইট,
আপনি দামের থেকে কমেও পাবেন, বেশিও পাবেন, এটা হচ্ছে আপনাকে জাস্টিফাই করে নিতে হবে।
জি। তবে আমি Shehab Vlogs এর পক্ষ থেকে আপনাকে বলবো, আপনি যখন দেখবেন সেগুন কাঠ যাচাই করবেন, ঘাড়িতে সেগুন কাঠ আছে কিনা, এই পায়াতে সেগুন কাঠ আছে কিনা, নিচে সেগুন কাঠ আছে কিনা দেখে নেবেন, সেক্ষেত্রে কোনো ধরনের কোনো রিস্ক নাই। চমৎকার। এরপরে
তারপরে একটা নিয়ে আসছি গোলাপ ভিক্টোরিয়া sofa.
গোলাপ ভিক্টোরিয়া sofa 3-2-1, চমৎকার একটা ভিক্টোরিয়া sofa সেট। দেখেন কত সুন্দর, এই যে টু সিটটা দেখেন,
আসলে এটাও কিন্তু অথেন্টিক সেগুন কাঠ দিয়ে তৈরি এবং এটা একটু মোটিফাই করা আছে, রৈতনগুলো ডায়মন্ড করা আছে এবং নকশার দিকটা যদি বলি তাহলে একেবারে 100% কোয়ালিটিফুল এবং আপনার নিখুঁত ফিনিশিং, এবং এগুলো সম্পূর্ণ হাতে তৈরি করা এবং হাতের নকশা।
পিওর সেগুন কাঠ। জি জি, ও জি, কত সুন্দর লেকার ফিনিশিং, জকজকে হাতে কাজ করা। জি, এই যে দেখেন, এগুলো হাতে খোদাই করে গোলাপটা প্রস্ফুটিত একটা গোলাপ দেখতে পাচ্ছেন, আর এগুলো হাতে খোদাই করে সুন্দরভাবে কাজ করা। সেগুন কাঠের যে শাইন, এই শাইনটা দেখলে বুঝতে পারবেন যে চকচকে ঝকঝকে যে ভাবটা, এটা অন্য কোনো কাঠে আসবে না। এটা single seat, 3 seat, 2 seat.
হ্যাঁ, এটাও সিক্স সিটের একটা সোফা এবং অথেন্টিক সেগুন কাঠের।
জি,
আমরা বরাবরই বলবো, আমরা যেটা বলবো সেগুন সেটা অবশ্যই সেগুন, যেটা বলবো মেহগনি সেটা মেহগনি, সেটা আমরা বলেই আপনাদেরকে দিব।
গ্যারান্টি 20 বছর। জি ধন্যবাদ। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস দিয়েছি অনলি 60,000 টাকা।
60,000 টাকা।
জি।
ভিউয়ার, 60,000 টাকায় চমৎকার 3-2-1 এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন। টি টেবিলটা কিন্তু আলাদা। ওকে, এরপরে
তারপরে আরেকটা আছে, এটাও ভিক্টোরিয়া sofa, এটাও সেগুন কাঠের।
এটাও দেখেন, এটাও পিওর সেগুন কাঠের ফুল ভিক্টোরিয়া sofa সেট। দেখেন, এটা 2 seat, single seat, 3 seat. পায়াটা দেখেন কত সুন্দর।
এগুলো কিন্তু অথেন্টিক সেগুন কাঠ। আপনি দেখেন ইয়েগুলো দেখান, ফাইবারগুলো দেখান, হ্যাঁ দেখলে অবশ্যই অবশ্যই বুঝতে পারবেন আসলে কোনটা সেগুন কোনটা অন্য কাঠ, সেটা আসলে প্রোডাক্টের চেহারা দেখলেই কিন্তু বোঝা যায়।
জি, দেখলে বুঝতে পারবেন আপনারা প্রিয় দর্শক শ্রোতা। জি জি, ধন্যবাদ।
অনেকেই আমরা কাঠ চিনি না স্বাভাবিক, কিন্তু একটা জিনিসের মোটিফাই দেখলেও কিন্তু বোঝা যায় আসলে এটা কি।
জি জি, রাইট। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস দিয়েছি অনলি 75,000 টাকা,
অনলি 75,000 টাকা টি টেবিল ছাড়া।
টি টেবিল ছাড়া।
চমৎকার এই 3-2-1 5 seat, 6 seat, sorry,
জি জি। তারপরে আর একটা আছে মহারাজা sofa,
Maharaja sofa, একদম হাই গর্জিয়াস sofa সেট নিতে যাচ্ছেন।
একেবারেই গর্জিয়াস।
দেখেন,
আর এটা হচ্ছে স্পেশাল একটা দিক আছে, সেটা হচ্ছে আমাদের ফোমগুলো ফোল্ডিং করা।
জি, ফোল্ডিং করা যাবে,
এই যে এগুলো খুলে ওয়াশ করে আবারও লাগানো যাবে। এখানে চেন সিস্টেম করা আছে, বেলকো সিস্টেম করে এটা লাগানো, এই চেন খুলে ওয়াশ করে এটা আবারও লাগানো যাবে।
জি জি, লাগানো যাবে। ওকে,
আর আরেকটা সবচেয়ে বড় বিষয় হচ্ছে কি, আমাদের হচ্ছে হাতলগুলোতে কিন্তু ময়লা হওয়ার চান্স বেশি থাকে, তো সেক্ষেত্রে এগুলো কিন্তু আমরা এখানে রুমাল করে দিয়েছি,
রাইট, বাহ, এই যে দেখেন,
যাতে ময়লাটাই রুমালে বসে যায় এবং রুমালটা ইজিলি পরিষ্কার করে আবারও লাগানো যায়।
জি, ওয়াশ করে আবার লাগানো যায়। বাহ, চমৎকার গর্জিয়াস sofa সেট। ভাই, এটা সিঙ্গেল সিট না বসলে আমি বোঝাইতে পারি না যে আসলে এটা মিলন ভাই প্রায় 6 ফিট হাইট।
এটা অনেক অনেক হাই কোয়ালিটির এবং হচ্ছে অনেক বড় সড়ো করে এটা বানানো।
এই যে দেখেন, তারপরও জি, একদম হারায় গেছেন ভাই। চমৎকার 3 2 1 একটা সোফা সেট
হ্যাঁ, 3 2 1, এটার প্রাইস থাকতেছে অনলি 1,65,000 টাকা।
1,65,000 টাকায় চমৎকার এই সোফা সেটটা আপনারা সংগ্রহ করতে পারবেন।
এরপরে থাকতেছে একটা চেয়ার কর্নার সোফা।
জি
যদি কারো পছন্দ হয় অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাদের সাথে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, আমরা বিস্তারিত কথা বলে দেবো।
জি, ওকে। এরপরে
আসলে সব বিষয়ে বিস্তারিত কথা বলা যায় না, মনে কিছু নেবেন না।
অনেক অনেক বড় হয়ে যাবে ভিডিও।
হ্যাঁ জি, অনেক বড় হয়ে যাবে, আপনারাও বিরক্ত হয়ে যাবেন বড় ভিডিও দেখলে আর কি।
জি জি, এরপরে ভাই
তারপরে একটা আছে হচ্ছে কর্নার সোফা।
দেখেন চমৎকার টোন কর্নার সোফা,
এটা হচ্ছে দুই পাশে দুইটা টুল আছে এবং হচ্ছে সোফার সাথে টেবিলের সাথে চারটা টুল আছে।
টুল আছে। জি,
টোটাল এখানে 6টা টুল আছে। মানে হ্যাঁ, এটা 100% সেগুন।
আউটলুকে যে কাঠ দেখতে পাচ্ছি সব সেগুন, পিওর সেগুন কাঠ।
হ্যাঁ, পিওর সেগুন কাঠ।
দেখেন হাই সাথে।
এবং একটু এটা মডিফাই করে, যেমন পিলোতে লেস করা আছে, হেঁটে হচ্ছে রৈতন করা আছে।
জি জি জি
তো সবাই কিন্তু এই ধরনের একটু আউটলুকটা করে না, জাস্ট অন্যভাবে নেবেন না, জাস্ট একটু বোঝানোর জন্য আমি বলতেছি।
জি জি জি,
তো একটা জিনিসের আউটলুকটা কিন্তু খুব একটা বিশাল জিনিস।
অবশ্যই অবশ্যই ম্যাটার করে।
তো এটা কিন্তু আমরা এভাবে এগুলো কাস্টমাইজ করে দেই।
জি
তো আরেকটা সুবিধা বলবো, এই সোফাটা নিলে একটু সুবিধা, সেটা হচ্ছে মানে গেস্টদেরকে কিন্তু একটু বেশি পরিমাণে বসতে দেওয়া যায়।
জি,
যেমন এখানে 4টা টুল আছে, সাইডে 2টা টুল আছে, 6টা, এবং আপনার বসার সিট আছে হলো 5টা।
দুইটা টুল আছে, সিট আছে 5টা, 11 জন।
মোটামুটি 11 জন লোককে বসতে দেওয়া যায়। একটা সোফা আমরা নর্মালি হচ্ছে 5 সিটের পাই, তো 5 সিটের জায়গায় দেখা যায় যে ডাবল লোককে বসতে দেওয়া যায় আর কি, দুই সেটের কাজ করতেছে।
জি, 5 জন, মানে এক সেট sofa দুই সেটের কাজ করবে। জি,
তো সেক্ষেত্রে আমি এগুলো নেওয়া মানে বেটার মনে করি।
ওকে। ফ্রেমে কি আছে?
ফ্রেমে হচ্ছে আমাদের বরাবরই জাম কাঠের ফ্রেম থাকে এবং আউটলুকটা হচ্ছে সেগুন কাঠের দেওয়া আছে।
জাম কাঠের ফ্রেম, সেগুন কাঠের। আর sofa ফোম
জি, ফোম হচ্ছে 5 ইঞ্চি ফোম আছে এবং রাবার ফোম।
রাবার ফোম আছে। এটা প্রাইস কত?
আর এটার প্রাইস দিয়েছি অনলি 52,000 টাকা,
অনলি 52,000 টাকা, কফি টেবিল সহ। প্রিয় দর্শক শ্রোতা, চমৎকার এই sofa সেট, 5 ইঞ্চি সলিড ফোম,
কফি টেবিল সহ 52,000 টাকা। এরপরে দেখাবো একটা যেটা নাম দিয়েছি আমরা সেলাই কর্নার সোফা।
সেলাই কর্নার সোফা। দেখেন
কারণ হচ্ছে এটার মানে বডিতে মানে ব্যাক সাইডে কিন্তু সেলাই করে এটা কিন্তু ফোম দিয়ে সেলাই করানো।
পুরাটাই দেখেন কত সুন্দর, সব সলিড ফোম।
হ্যাঁ জি, পুরোটাই। এটা হচ্ছে আমাদের ম্যাট ফ্যাব্রিক্স। হ্যাঁ, সব সম্পূর্ণ সলিড ফোম, সিটে সলিড ফোম, ব্যাগে সলিড ফোম এবং হাতলেও সলিড ফোম।
জি, সাইড লুকটাও দেখেন সুন্দর একটা লুক আছে, ঘর ঝাড়ু মোছা করা যাবে এবং চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ, কেউ শাইন কালার চাইলে শাইন কালার।
হ্যাঁ, ঘর ঝাড়ু দেওয়ার জন্য হ্যাঁ যে কোনো কালার কাস্টমাইজ করা যাবে।
জি
এটা আমরা হচ্ছে ম্যাট কালার দিয়ে করেছি।
জি,
অবশ্যই কেউ যদি আরও আমাদের কালারের স্যাম্পল আছে, যে কোনো কালার নিতে পারবেন, যার যেটা পছন্দ সেটা দেওয়া যাবে।
সাপোজ এই কালারও করে নেওয়া যাবে। জি, টেবিল সহ এটার প্রাইস কত নিচ্ছেন?
হ্যাঁ, এটা টেবিল সহ প্রাইস দিয়েছি, এটা অনলি 50,000 টাকা।
50,000 টাকা দিয়ে। এরপরে ভাই
এরপরে আরেকটা আছে সোফা, আপনার হচ্ছে এটাকে আমরা পাসিং সোফা বলি আর কি, পাসিং কর্নার সোফা।
ওয়াও, দেখেন পাচিং কর্নার সোফা।
এখানে হচ্ছে ডাবল লেয়ার, কাপড়ের লেয়ার দিয়ে এটা তৈরি করা।
জি জি,
এবং হচ্ছে যদি হাতলটা বলি, দেখেন কত সুন্দর সফট একটা হাতল দেয়া, খুবই ইউনিক, খুবই ইউনিক সোফাটা, এবং ডাবল ফ্রেমের উপরে কিন্তু এটা সেটিং করা।
জি, সাইডের লুকটাও দেখেন। জি, এই যে দেখেন নিচে কিন্তু অনেক জায়গা রয়েছে।
হ্যাঁ, এটা কিন্তু ডাবল ফ্রেম এবং নিচে যথেষ্ট পরিমাণ গ্যাপ আছে।
জি
এখানে আমরা ঝাড়ু মোছা দেওয়ার জন্য যথেষ্ট পরিমাণ জায়গা পাবো এবং ইজিলি এটাকে পরিষ্কার রাখা যাবে।
জি, চমৎকার একটা সোফা সেট দেখতে পাচ্ছেন। টোটাল 5টা সিট, 7টা বালিশ।
হ্যাঁ, এটা আরেকটা কথা বলবো, আমাদের বরাবরই হচ্ছে আসলে একটা জিনিসের আউটলুকিং দেখলেও কিন্তু বোঝা যায় আসলে এটার ভিতরে কি আছে, কতটুকু এটা ভালো প্রোডাক্ট, এটা কিন্তু আমরা নিজেরাও বলতে পারি।
জি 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 জি
আসলে সবচেয়ে হচ্ছে নিজের চোখ হচ্ছে বড় আত্মবিশ্বাস।
জি
আপনারা নিজের চোখে দেখবেন, বুঝবেন, অবশ্যই বুঝতে পারবেন প্রোডাক্টটা কেমন।
জি,
আগে এতটুকু লক্ষ্য করবেন, তারপরে প্রোডাক্ট ইনশিওর করবেন বা অর্ডার দিবেন বা সরাসরি এসে দেখে বুঝে শুনে নিয়ে যাবেন।
রাইট, জি জি,
তো এটা বলবো, ব্যাগে সচরাচর কিন্তু কেউই ফোম দেয় না, কিন্তু আমাদের এখানেও কিন্তু 2 ইঞ্চি ফোম দেয়া আছে, 2 ইঞ্চি, পাক্কা 2 ইঞ্চি ফোম দেয়া আছে।
দেখেন, জি, 2 ইঞ্চি, জি,
এবং হচ্ছে এটাতে কিন্তু আপনি চাইলে বালিশ ছাড়াও বসতে পারবেন, বালিশটা হাতে নিয়ে বসতে পারবেন এবং তারপরেও কিন্তু কমফর্ট, যথেষ্ট কমফর্ট হবে, বালিশ প্রয়োজন নেই।
এবং রিল্যাক্স বসে। জি জি জি, চমৎকার। সাথে একটা টেবিল রয়েছে দেখেন, টেবিলটাও সুন্দর করে সেলাই করে ডিজাইন করে। দেখেন এইখানটাও হাইসাতেও এইখানটাও সেলাই করে ডিজাইন করা, মানে সময় দেওয়া হয়েছে।
হ্যাঁ, এখানেও সেলাই করা আছে, পিলোতে সেলাই করা আছে, এখানে সেলাই করা আছে।
জি জি
তো একটা জিনিস কিন্তু আমরা চাইলে পারতাম যে এগুলো সেলাই দেব না বা করব না, কিন্তু এই ছোটোখাটো কাজগুলো করতে গিয়ে কিন্তু অনেক সময় ব্যয় করতে হয়।
জি, রাইট,
তো আসলে সময়ের ব্যয় হচ্ছে স্বাভাবিক বিষয়, এটা অবশ্যই আমাদেরকে ব্যয় করতে হবে।
জি,
এবং হচ্ছে আমরা চাইবো একটা জিনিস কিভাবে মানে ফুটিয়ে তোলা যায়।
রাইট,
কাস্টমার যদি ভালো না লাগে, ভালো না বাসে, তাহলে তো প্রোডাক্ট বিক্রি হবে না। তো আমরা সেই জায়গা থেকেই বলতেছি আপনারা আসুন, দেখুন এবং প্রোডাক্ট চয়েস করুন।
জি, ধন্যবাদ। জি জি, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। চমৎকার এই কর্নার সোফাটার প্রাইস নিচ্ছেন
এই সোফাটার প্রাইস থাকবে অনলি 60,000 টাকা,
60,000 টাকা টেবিল সহ।
টেবিল সহ 60,000 টাকা।
চমৎকার এই কর্নার সোফা 60,000 টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আমরা কিন্তু বরাবরের মতো একদমই রিজনেবল প্রাইসে দিই এবং পাইকারি রেটের মতো।
জি, আপনাদের তো নিজেদের ফ্যাক্টরি।
হ্যাঁ, আমাদের নিজেদের ফ্যাক্টরি আছে, আমরা ওখান থেকেই সরাসরি মেক করে এখানে নিয়ে আসি।
জি জি, ওকে। এরপরে ভাই
তারপরে আরেকটা আছে হচ্ছে বরফি সোফা, খুবই খুবই ভালো মানের এবং হচ্ছে এটা মূলত বাইরের কান্ট্রিগুলোতে এগুলো সোফা তৈরি হয় এবং ভালো চলে।
দেখেন বরফি কর্নার সোফা। জি জি জি
তো সেক্ষেত্রে কিন্তু আমরাও কিছু নিয়ে এসেছি যাতে আমরাও মানে ভালো কিছু করতে পারি এবং কাস্টমারদেরকে ভালো কিছু দিতে পারি।
জি জি জি, অবশ্যই।
তো সেখান থেকে এই জিনিসটা বানিয়েছি।
জি
তো ইনশাল্লাহ মোটামুটি অনেক ভালোই হয়েছে, আপনারাও কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে এবং দেখার অবশ্যই ভিডিওগুলো অনুরোধ রইল।
জি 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 জি, চমৎকার একটা কর্নার সোফা দেখেন,
এটা কিন্তু সম্পূর্ণটা একটা বরফি করানো সোফা।
মানে ফোম, টোটালটাই ফোম দিয়ে আগে মোড়ানো হয়েছে।
হ্যাঁ, টোটালটাই একটা ফোম দিয়ে মোড়ানো এবং হচ্ছে সবচাইতে বলবো আরেকটা বিষয়, এই যে এখানে যেটা আগেও বলছি এখনও বলছি, যে একটা জিনিস যে ফুটিয়ে তুলতে হয়, তো কি কি করলে সেটা হয় সেগুলো কিন্তু আমরা অবশ্যই মেনটেন্স করি।
জি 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 জি
তো এই যে দেখেন এখানে কিন্তু কুচি আছে, তো এখন ক্যামেরায় একটু কম বোঝা যাচ্ছে, বাট হ্যাঁ এখানে কিন্তু প্রত্যেকটা জায়গায় কিন্তু কুচি দেওয়া আছে, কুচি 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 করে সম্পূর্ণ কুচি দেওয়া আছে এবং সামনেও কিন্তু কুচি দেওয়া আছে।
জি জি, এই ফেব্রিক্সটা একটু কম বোঝা যায়। জি জি, একদম টোটালটাই।
এটা আসলে নিজের চোখে যদি এসে দেখেন আরও ভালো লাগবে।
জি
এবং সবচাইতে বড় বিষয় হলো সিটের মাপগুলো দেখেন কত, একটা পারফেক্ট জিনিস বানাতে যে পরিমাণ কাজ করতে হয়, যে পরিমাণ ম্যাটেরিয়ালস দিতে হয়, সম্পূর্ণ কিন্তু করা আছে।
দেখেন, জি মাশাআল্লাহ, চমৎকার। অসংখ্য ধন্যবাদ মিলন ভাই।
আর হচ্ছে ফোমগুলো দেখবেন, মানে কতটা কতটা স্প্রিং করতেছে ফোমগুলো দেখেন।
জি
এবং গদি শেপ সব সময় দেখবেন এরকম আছে কিনা।
জি,
এই জায়গাটা যখনই একটু উঁচু হবে তখনই কিন্তু আপনি একটা বসে রিল্যাক্স পাবেন, ঠিক আছে?
রাইট,
এগুলো দেখতে হবে, এগুলো শেপগুলো ঠিক আছে কিনা এগুলো দেখতে হবে।
জি জি
এই যে দেখেন এখানে কিন্তু সুন্দর করে একটা মেজারমেন্ট আসছে সব দিক থেকে।
জি জি, একদম,
তো এই জায়গাটা যখনই বসবেন একটা রিল্যাক্স ফিল হবে।
জি
আর অনেক সময় অনেক ফোমে বসবেন দেখবেন যে মানে একবারে নিচে গেছেন বা অন্য একটা ফিল হবে, তো এগুলোর মধ্যে কোনো ফিল হবে না, একদমই কমফোর্টলি বসতে পারবেন।
জি জি, ওকে, চমৎকার একটা কর্নার সোফা, খুব সুন্দর করে আমাদেরকে বুঝিয়েছেন, অসংখ্য ধন্যবাদ মিলন ভাই।
আর এটা হচ্ছে একটা টেবিল আছে, টেবিলটাও কিন্তু সেম সোফার সাথে ম্যাচ করেই কিন্তু টেবিলটাও বানানো।
ম্যাচ করে করে পায়াগুলো এসএস এর করা আছে, ফ্রেমে
হ্যাঁ, এটা হচ্ছে ডায়মন্ড করা আছে টেবিলটার মধ্যে, এবং হচ্ছে এটা 10 মিলি অনেক মোটা গ্লাস একটা দেয়া আছে।
জি মোটা গ্লাস দেওয়া আছে,
একজন মানুষ, একজন প্রাপ্তবয়স্ক মানুষ যদি 100 কেজিরও হয়, এই টেবিল বা এই গ্লাসের উপরে উঠলেও কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই। জি ধন্যবাদ।
একদমই দেখেন কতটা মোটা টেবিল, মোটা গ্লাস, এই যে।
একদম খুব গ্লাস ব্যবহার করা আছে, মানে সব কিছুই ওইভাবেই তৈরি করা।
জি
যেমন ফ্রেমটা হচ্ছে জাম কাঠের ফ্রেম, কিন্তু খুবই ভালো মানের।
জি জি হ্যাঁ হ্যাঁ, ফ্রেম খুবই ভালো মানের হবে এবং আসলে আমাদের কথায় বিশ্বাসী আপনারা না হয়ে অবশ্যই আসবেন, দেখবেন, আশা করি অবশ্যই পছন্দ হবে।
জি জি, এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস থাকতেছে অনলি টেবিল সহ 65,000 টাকা।
65,000 টাকায় চমৎকার এই কর্নার সোফা সেট, গ্যারান্টি হচ্ছে।
গ্যারান্টি থাকবে কাঠের জন্য 20 বছর এবং ফোমের জন্য 15 বছর।
জি ধন্যবাদ। এরপরে ভাই
এবং শুধু যে এটাই বলতেছি আসলে 15 বছরে যে নষ্ট হবে তা কিন্তু না, জাস্ট আমাদের ফর্মালিটির জন্য আমরা এটা বলে দিচ্ছি।
অফিসিয়াল। জি
তারপরে আছে আরেকটা কর্নার সোফা সেগুন কাঠের।
জি, চমৎকার একটা সেগুন কাঠের কর্নার সোফা।
এটা একটু আরেকটু ভাবে মেকিং করা, যে এটার হাতলগুলো কিন্তু মানে পুরোটাই হচ্ছে কাঠের,
জি কাঠের দেখেন।
মানে যারা একটু কাঠ লাভার তাদের জন্য এটা মানে খুবই ভালো লাগবে তাদের কাছে।
জি তাদের জন্য এটা। জি চমৎকার, দুই পাশে দুইটা মোড়া আছে।
তো এটাও হচ্ছে কফি টেবিল দিয়ে এটাও সম্পূর্ণ আউটলুকটা হচ্ছে সেগুন কাঠের এবং ভিতরের ফ্রেম আছে জাম কাঠের, এবং হচ্ছে সামান্য একটু করে একটু নকশা দিয়েছি, স্বাভাবিক নকশা।
জি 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 জি,
তো যাদের পছন্দ হবে অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর এটার প্রাইস দিয়েছি অনলি 52,000 টাকা।
অনলি 52,000 টাকা।
আমরা সিমিলার কিন্তু আরও একটা এরকমই দেখাইছি, ওটাও 52,000, এটাও 52,000।
জি জি জি, এরপরে
এবং থাকতেছে একটা মিনার কর্নার সোফা।
এইবার দেখেন এক্সক্লুসিভ একটা মিনার কর্নার সোফা, ভাই রে ভাই।
এটা একটু ব্যতিক্রম ওগুলোর থেকে।
জি
এটা ওই যে ঘাড়ি দিয়ে আর কি এগুলো করা হয়েছে, নকশা ঘাড়ি, মিনার কর্নার যেটাকে বলা হয়।
জি জি, আমরা একটু সাইড লুকটা দেখায় দিই। এই দেখেন, এই যে কাঠগুলো সব কি কাঠ ভাই?
এগুলো সম্পূর্ণ আউটলুক যা আছে সম্পূর্ণ সেগুন কাঠের, পিওর সেগুন কাঠ।
পিওর সেগুন কাঠ, দেখেন কতটা সুন্দর একটা লুকস পাবেন। এবং এই ঘাড়িগুলো সব সেগুন।
হ্যাঁ, সব সেগুন। এবং হচ্ছে আপনার ব্যাগে হচ্ছে ডায়মন্ড করা আছে, ডায়মন্ড করা আছে এবং হচ্ছে সম্পূর্ণ চিটাগং সেগুন এবং শাড়ি সেগুন কাঠের।
জি, চমৎকার দেখতে পাচ্ছেন। জি জি, খুবই সুন্দর।
এবং এটা কিন্তু অন্যান্য যেমন সোফাগুলো আমাদের হচ্ছে 5 সিটের ছিল, এটা কিন্তু 6 সিটের, 6 সিটের এবং টেবিল সহ।
জি, এটা 6 সিট টেবিল সহ।
জি,
দেখেন 6টা সিট, ম্যাগাজিন ট্রেটা অনেক বড়। এখানে দেখেন একটা ঢেউ করানো আছে, প্রত্যেকটা জায়গায় ঢেউটা সুন্দর করে মেনটেন করা হয়েছে। সব মিলায় একটা নান্দনিক কম্বিনেশন। জি,
এটা টেবিল সহ প্রাইস দিয়েছি অনলি 80,000 টাকা,
80,000 টাকা ভিউয়ার্স, টেবিল সহ চমৎকার এই কর্নার সোফা সেট। টেবিল ছাড়া নিলে সেক্ষেত্রে দামটা কমে যাবে, টেবিলের দাম।
দামটা কমে যাবে। জি, তারপরে আরেকটা কর্নার সোফা আছে, এটা বক্স মডেল বলা হয়,
এরপরে ভাই বক্স মডেল কর্নার সোফা দেখেন, চমৎকার একটা কর্নার সোফা, এটাও খুবই সুন্দর, কফি টেবিল সহ।
কফি টেবিল সহ।
জি,
এটার প্রাইস থাকতেছে অনলি 50,000 টাকা।
50,000 টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। ওকে মিলন ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে, অনেকগুলো সোফা দেখাইলাম। তো যারা অর্ডার করতে চাচ্ছে, অর্ডার করার প্রসিডিউরটা যদি আমাদেরকে একটু বলে দেন।
আমাদের অর্ডার করার প্রসেসটা হচ্ছে, যারা আসতে পারবে তারা তো অবশ্যই এসে দেখে অর্ডার করবে, আর যারা আসতে পারবে না, যেমন বিশেষ করে প্রবাসী ভাইয়েরা অনেক সময় আসতে পারে না, তো সেক্ষেত্রে তাদের সে ভাইদের প্রতি আকর্ষণ করব যে হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে বা ইমো নাম্বারে যোগাযোগ করবেন। এবং শুধু বাসায় যে স্পেস, মানে এটার ভাড়া কতটা সেটা আমাদের অগ্রিম অ্যাডভান্স করলেই কিন্তু আমরা এটার প্রসেস শুরু করে দেব এবং বাসায় পৌঁছে দিয়ে বাকি টাকা দিলেই হয়ে যাবে।
জি, মানে জাস্ট অ্যাডভান্স করতে হবে শুধুমাত্র কুরিয়ার চার্জ বা পিক আপ ভাড়া, এবং
কুরিয়ার চার্জ বা হচ্ছে পিক আপ ভাড়াটা অ্যাডভান্স করলেই আমরা মাল প্রসেসিং করে এটাকে কমপ্লিট করে বাসায় পৌঁছে দিয়ে বাকি টাকা আমরা হ্যান্ড ওভার করে নিয়ে আসবো।
সেক্ষেত্রে অবশ্যই ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে মিলন ভাইকে দেবেন,
জি জি, অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন। তো একটা অর্ডার করলে তো অবশ্যই যোগাযোগ হবে, কন্ট্যাক্ট হবে, তো সেক্ষেত্রে মানে যাচাই করে আমাদের সাথে যোগাযোগ করবেন, যাচাই করবেন।
যাচাই করবেন। যাচাই করার ওয়ে হচ্ছে সুযোগ থাকলে চলে আসবেন, অথবা কাউকে পাঠাবেন, অথবা ভিডিও কল দিবেন।
জি জি হ্যাঁ, জি জি হ্যাঁ।
শুধু ভিডিও দেখে যাচাই হয় না, কারণ অনেকেই ভিডিওগুলো ডাউনলোড করতেছে, নাম্বার চেঞ্জ করতেছে। আপনারা যাচাই করবেন যে মিলন ভাই আছে কিনা, শোরুমটা দেখবেন, দেন আপনারা অর্ডার করবেন। সেক্ষেত্রে কোনো ধরনের প্রতারণার সুযোগ নেই ইনশাল্লাহ। তো যারা উন্নত মানের, আসলে হাই কোয়ালিটি প্রোডাক্ট, সেগুন মানে সেগুন, কোনো বেগুন মিক্স নাই, এই ধরনের প্রোডাক্ট যারা নিতে যাচ্ছেন, আমি অনেস্টলি বলি তারা যোগাযোগ করবেন ভিডিও স্ক্রিনে বাম পাশে নিচের দিকে দেওয়া নাম্বারে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। এছাড়াও কিন্তু ভাইয়াদের কাছে ডাইনিং টেবিল আছে, আমরা অন্য কোনো একটা ভিডিওতে দেখাবো।